হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering. আজকে কথা বলবো মূলত আমরা ল্যাপটপ সার্ভিসিং ক্লাস 2 নিয়ে। তো আমরা ল্যাপটপ সার্ভিসিং ক্লাস 1-এ আমরা মূলত আলোচনা করছি যে ল্যাপটপ সার্ভিসিং করতে যে যে কম্পোনেন্টগুলো লাগে, যে যন্ত্রপাতিগুলো লাগে, এই যন্ত্রপাতির কাজ এবং পরিচয়। আজকে আমরা কথা বলবো মূলত ক্লাস 2-তে একটা ল্যাপটপ আপনারা প্রপারলি কিভাবে খুলবেন এবং এটা কিভাবে ফিটিং করবেন এই বিষয়টা নিয়ে আলোচনা করব। শুরুতে আমি বলবো আমরা মূলত 9টা স্টেপ ফলো করে আমরা একটা ল্যাপটপ খুলবো। এটা থিওরিক্যাল আমরা দেখাচ্ছি, থিওরিক্যাল দেখানোর পরে আমাদের কথাগুলো ঠিক আমরা প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুরুতে আমি বলবো খোলার নিয়ম। ল্যাপটপ ব্যাটারির নিচের যে স্ক্রু থাকে এটা আমাদেরকে খুলে নিতে হবে। ল্যাপটপের ব্যাটারি খোলার পরে স্ক্রু থাকে, এটা খুলে নিতে হবে। নাম্বার 2-তে আমরা যেটা দেখব, ল্যাপটপের কিবোর্ডের নিচের স্ক্রু খুলতে হবে, তারপরে সিডি রোমের নিচের স্ক্রু খুলতে হবে, তারপরে রাবারের নিচে স্ক্রু খুলতে হবে, তারপরে স্টিকারের নিচের স্ক্রু খুলতে হবে, ল্যাপটপের চারপাশের স্ক্রু খুলতে হবে, তারপরে টের নিচের স্ক্রু খুলতে হবে, তারপর হচ্ছে মাদারবোর্ডের কিছু স্ক্রু থাকে, ওই স্ক্রুগুলো খুলে নিতে হবে। মানে আপনি যখন বিভিন্ন পার্ট খুলবেন, খোলার পরে মাদারবোর্ডে কিছু স্ক্রু লাগানো থাকে, এইগুলা খুলতে হবে। তারপর হচ্ছে লক্ষ্য করতে হবে যে বিষয়টা, বিভিন্ন পার্ট জোরে টান দিয়ে খোলা যাবে না, মানে খুব আলতোভাবে খুলতে হবে, যাতে আমাদের বিভিন্ন যে প্লাস্টিকের পার্টগুলো আছে, পার্টগুলো আমরা আস্তে খুলতে হবে, যাতে আমাদের না ভেঙে যায়। নাই বুঝছো, যাতে আমাদের জিনিসটা না ভাঙে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। টোটালি হচ্ছে আমাদের একটা ল্যাপটপ খোলার সঠিক নিয়ম। তারপরে হচ্ছে যে ফিটিং করার যে নিয়মটা, এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা ফিটিং করার সময় প্রতিটি স্ক্রু কোথায় থেকে খোলা হয়েছে ওই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। প্রতিটা স্ক্রু কোথায় থেকে খোলা হয়েছে ওই বিষয়টা কি রাখতে হবে, খেয়াল রাখতে হবে। ছোট স্ক্রুর জায়গায় বড় স্ক্রু এবং বড় স্ক্রুর জায়গায় ছোট স্ক্রু লাগানো যাবে না। ক্লিয়ার? তাহলে ফুটো হয়ে বাইরে বাইরে যাবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তখন কিন্তু কাস্টমার আমাদের কাছ থেকে এটা নিবে না। তারপর হচ্ছে স্ক্রু লাগানোর সময় নিচে কোনো স্ক্রু থাকতে পারবে না। যে স্ক্রু যদি থাকে, যে ওই দিনের ঘটনাটা ঘটলো স্ক্রু থাকার কারণে আমাদের স্কেচ পড়ে গেছে, এই ধরনের স্কেচ পড়ে গেলে কিন্তু কাস্টমার আমাদের কাছ থেকে ডেলিভারি নিবে না, আমাদেরকে জরিমানা দিতে হবে। বুঝা গেছে? এই জিনিসটা যাতে না হয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। নিচে কোনো স্ক্রু রেখে আমরা উপরে ল্যাপটপের কাজ করব না, ফিটিং করব না, খুলবো না, তাহলে আমাদের স্কেচ পড়ে যাবে। ক্লিয়ার? তারপর হচ্ছে স্ক্রু জোর করে কোনো কিছু চাপ দিয়ে লাগানো যাবে না। জোর করে কোনো কিছু চাপ দিয়ে মাদারবোর্ডটা বসতেছে না, জোরে চাপা দেওয়া, এই বিষয়টাও কিন্তু খেয়াল রাখতে হবে। যদি আমরা জোরে চাপা দিই তাহলে আমাদের বোর্ডটা ডেড হয়ে যাবে। ক্লিয়ার নাই বাসা? ঠিক আছে?
জি।
আচ্ছা, তারপর হচ্ছে মাদারবোর্ডে হ্যাঁ সঠিকভাবে বসাতে হবে। আমরা মাদারবোর্ডে অনেক সময় সঠিকভাবে বসে না, সেক্ষেত্রে আমাদের পোর্ট অনেক সময় হচ্ছে লাগবে না বা সমস্যা হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। ঠিক আছে? তারপর হচ্ছে সেমি ফিটিং করে চেক করে নিতে হবে। আমরা একটা ল্যাপটপ রান করাইলাম, কাজ করানোর পর রান করাইলাম, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে চেক করে নিতে হবে, মানে চেক করে তারপর স্ক্রু লাগাইতে হবে। সব রিবন লাগানোর পর ব্যাটারি লাগাইতে হবে, মানে সবগুলো রেবন লাগানোর পরে ব্যাটারি লাগাইতে হবে। আগে ব্যাটারি লাগাইলে পরে রেবন লাগাইলে ল্যাপটপ ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে। ক্লিয়ার? আচ্ছা, তারপর হচ্ছে ডেলিভারির আগে প্রত্যেকটা ল্যাপটপ ডেলিভারি দেওয়ার আগে স্ক্রুগুলো চেক করে নিতে হবে। এ ছিল আজকে আমাদের থিওরি ক্লাস। আমরা সরাসরি প্র্যাকটিক্যালে যাব। আমার সামনে বেশ কয়েকটা ল্যাপটপ আমি রাখছি। যে কথাগুলা এখন আপনাদের সামনে আমি বললাম, এই প্রত্যেকটা ল্যাপটপ আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এদিকে আমাদের তিনটা ল্যাপটপ আছে টোটালি, আর এই পাশে যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দুইটা ল্যাপটপ আছে। আমরা ব্ল্যাকবোর্ডে যে কথাগুলো বলছি এগুলো আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখানোর চেষ্টা করব। শুরুতে আমরা বলছিলাম যে ল্যাপটপের ব্যাটারির নিচে স্ক্রু, আমরা যদি আপনাদেরকে কাছাকাছি নিয়ে দেখাই, এই যে দেখেন ল্যাপটপের নিচে ব্যাটারির নিচের যে স্ক্রুগুলো, এগুলো আমাদেরকে খুলতে হবে। আমরা যদি একদম ক্লিয়ার করে বুঝি, এই যে স্ক্রু, এই যে স্ক্রু, এই যে স্ক্রু, এগুলো আমরা কাছাকাছি নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দ্বিতীয় যে কথাটা ছিল, আমাদের কিবোর্ডের নিচে অনেক সময় আমাদের স্ক্রু থাকবে, অনেক সময় থাকবে না, সে বিষয়টা আমরা দেখব। এই যে ল্যাপটপটা, এই ল্যাপটপটা আমরা দেখব যে কিবোর্ডের নিচে স্ক্রু আছে কিনা। এই হচ্ছে আমাদের এখানে কিবোর্ডটা বসে, এই জায়গায় কিবোর্ডটা বসে এবং এই জায়গায় কিন্তু আমাদের স্ক্রু আছে। এই যে আমরা যদি একটু কাছে নিয়ে জুম করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, একটু ভালো করে দেখেন, এই যে স্ক্রু আছে, হ্যাঁ, এই যে স্ক্রু আছে, স্ক্রু আছে, এগুলা খুলতে হবে। তারপরে হচ্ছে আমাদের সিডি রোমের নিচে, আমরা যদি এই সিডি রোমটা খুলে আপনাদেরকে দেখাই তাহলে হয়তো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। সিডি রোমটা আমরা খুললাম, এদিকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, এই যে আমাদের স্ক্রু আছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করবো আমরা যাতে বোঝা যায় ক্লিয়ারলি। এই যে স্ক্রু, এগুলা খুলে সিডি রুম খুললাম, তারপরে আমাদের এই স্ক্রুগুলো খুলতে হবে। তারপরে যে বিষয়টা, আমাদের রাবারের নিচে অনেক সময় স্ক্রু থাকে। এই একটা ল্যাপটপ আমরা এদিকে দেখানোর চেষ্টা করি। এই ল্যাপটপটা আপনারা দেখেন, এই ল্যাপটপে এদিকে একটা রাবার আছে, আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই রাবারটা খুলে দেখাবো। আমরা যদি একটা টুইজার নেই তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই যে টুইজার নেই, এই যে টুইজারটা দিয়ে খুলবো এখন। এই যে দেখেন রাবারটা দেখেন, এই যে রাবার, এই যে রাবার, এই রাবারটার নিচে যদি আমরা দেখি একটু ভালো করে, এই যে দেখেন আমাদের স্ক্রু আছে ভিতরে, এই যে এটার ভিতরে কিন্তু স্ক্রু আছে, এই রাবার থাকতে পারে। তারপরে আমরা বলছিলাম আপনাদেরকে স্টিকারের নিচে, এই পাশে দেখেন একটা স্টিকার আছে, এই যে দেখাও, এই পাশে একটা স্টিকার আছে, এই স্টিকারটার নিচে নাট থাকতে পারে। এই যে অনেক সময় নাটের উপরে স্টিকার দেওয়া থাকবে, আপনারা এটা খুলতে পারেন। এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে আমাদের স্ক্রু আছে। আমরা তারপরে বলছিলাম আপনাদেরকে যে বিষয়টা, নাটের স্টিকারের নিচে থাকতে পারে, রাবারের নিচে থাকতে পারে। তারপরে আমরা বলছিলাম কোনো ল্যাপটপের চারপাশে থাকতে পারে। ল্যাপটপের চারপাশের কথাটা আমরা বলছিলাম। এই যে দেখেন, চারপাশ বলতে এইটা একটা পাশ, এইটা একটা পাশ, এইটা একটা পাশ, এদিকে একটা পাশ। এই পাশে দেখেন আপনারা, এই পাশে কিন্তু স্ক্রু আছে, এই পাশে। তাহলে চারপাশে আমরা দেখব কোনো স্ক্রু আছে কিনা, এই বিষয়টা আমরা একটু খেয়াল রাখবো। তারপরে টে বলতে আমরা বুঝাইছি এরকম, অনেক সময় এরকম টে থাকবে যেটা আমরা পাঞ্চ করে খুলতে পারবো, এইটার নিচে অনেক সময় থাকে, তো এগুলো জোড়াজুড়ি করে খোলা যাবে না। আজকে আপনাদেরকে আমরা চেষ্টা করলাম টোটালি একটা ল্যাপটপ কিভাবে আপনারা খুলবেন প্র্যাকটিক্যাল একটা ক্লাস দেওয়ার জন্য, এবং থিওরিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল দুইটার সমন্বয়। যারা আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই technology related, computer hardware related প্রতিনিয়ত ভিডিও আপলোড করার জন্য আমাদের পেজে। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।